এবং পরিবারের লোক বলছে খুন করে ধর্ষণ। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আজ উত্তাল হয়ে উঠেছে, কারণ পরিবারের অভিযোগ পুলিশ এই বারো দিন ধরে কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি, তারা বারবার গেছিল, কোনো খোঁজ করেনি, মেয়েটা কোথায় আছে, কোনো হচ্ছে মানে সাহায্যই করেনি ওদের।
দেখুন, যে ঘটনাই ঘটেছে, ঘটনা অত্যন্ত খারাপ ঘটনা এবং যাদের বাড়ির ঘটনা তাদের অভিযোগকে নিশ্চিতভাবে যথাযথ গুরুত্ব এবং মানবিকতার সঙ্গেই দেখা উচিত। তাদের যদি নির্দিষ্ট কোনো অভিযোগ থাকে সেগুলো পুলিশের দেখা উচিত এবং নিশ্চিতভাবেই পুলিশ সেগুলো দেখবে। এবং এর সঙ্গে রাজনীতির কোথাও কোনো সম্পর্ক নেই। ঘৃণ্য অপরাধ, সামাজিক অপরাধ, যে বা যারা এসবের সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আবার বলছি, যাদের বাড়িতে এই ঘটনা ঘটেছে তাদের অভিযোগগুলি, তাদের যে আক্ষেপ বা অভিযোগ, সেগুলো যথেষ্ট গুরুত্বের সঙ্গে পুলিশ প্রশাসনের দেখা উচিত।
এই ঘটনা নিয়ে বিজেপি তৃণমূলকে নিশানা করে বলছে অগ্নিমিত্রা পাল যে যারা অপরাধী তারা টিএমসির ভোটার, অপরাধ কমবে কোথা থেকে? এখন যারা মহিলাদের ধর্ষণ করছে, মহিলাদের গায়ে হাত দিচ্ছে, তারাই টিএমসির ভোটার।
এগুলো সমস্ত অবাস্তব কথাবার্তা। এই নোংরামিগুলো করছেন কেন এনারা? এই এই ধরনের অপরাধ, অর্থাৎ এই ধর্ষণ এবং খুন, এর সঙ্গে রাজনীতিটা কিসের জন্য তারা মেশাতে যাচ্ছেন? তাহলে অগ্নিমিত্রা পাল উন্নাও, হাতরাস বা বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে বাংলার থেকে কয়েক গুণ বেশি যে নারকীয় কাণ্ডগুলো মহিলাদের সঙ্গে হয়, সেগুলো সব বিজেপির ভোটাররা করে, বিজেপির সমর্থকরা করে, বিজেপির নেতারা করে। আপনাদের এমপির তো অভ্যাসও আছে সব করার। আমাদের সোনার পদকজয়ী যারা কুস্তিগীর, তাদের সঙ্গে তো এই ধরনের অসভ্যতা তো অগ্নিমিত্রা পালের এমপি করেছেন। তো ফলে এই ধরনের কথাগুলো বলার কোনো মানেই হয় না। অতীতে সিপিএম জমানাতেও বারবার হয়েছে, বিজেপি শাসিত রাজ্য বারবার হচ্ছে। তৃণমূল চাইছে এগুলো নির্মূল হয়ে যাক, বন্ধ হয়ে যাক, কিন্তু সামাজিক, এর সঙ্গে রাজনীতি জড়াবেন না। সামাজিক অপরাধ, ক্রাইম, তাদের দৃষ্টান্তমূলক সাজিয়া সাজা হওয়া উচিত। ধর্ষণ এবং খুন, এই অভিযোগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই অপরাধের ক্ষেত্রে ফাঁসির পক্ষে আমরা বারবার নিজেদের অবস্থান ক্লিয়ার করছি, মুখ্যমন্ত্রী বারবার নিজেদের অবস্থান ক্লিয়ার করছেন। ফলে বিজেপি বা সিপিএম যেন এই রাজনীতি করতে না আসে।
উত্তরপ্রদেশের প্রসঙ্গ টেনেই বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যোগী আদিত্যনাথের তুলনা করেছেন এবং বলছেন সেখানে গিয়ে দেখুন, সেখানে রেপও হয় কিন্তু সেখানে শাস্তিও হয়, আমাদের এখানে কোনো শাস্তি হয় না।
এখানে পরের পর শাস্তি হচ্ছে। এই যে সোশ্যাল ক্রাইম, পরপর শাস্তি। গত কয়েকদিনে যদি আপনারা দেখেন তাহলে জয়নগর, ফরাক্কা, গুড়াপ, এই শিলিগুড়ি, এই এই সব মানে মাটিগাড়া, তো সেই সব পরপর রাজ্য পুলিশ তদন্ত করে ফাঁসির সাজা আদায় করে এনেছে। আরজি করে সিবিআই দায়িত্ব নিয়েছিল, তারা ফাঁসির সাজা আদায় করে আনতে পারেনি। আর উন্নাও, হাতরাস, ওখানে তো আসল অপরাধীরা ধরাই পড়ে না, এমনকি কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করার পরেও তারা ছাড় পেয়ে যায়। ফলে দয়া করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ওগুলো নিয়ে ভুল কথা বলতে যাবেন না অগ্নিমিত্রা পাল। যদি কোনো বক্তব্য রাখার সাহস থাকে তাহলে ব্রিজভূষণ আপনাদের এমপি, মহিলা কুস্তিগীরদের শ্লীলতাহানায় অভিযুক্ত, শ্লীলতাহানিতে, তার বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা নেননি, আগে তার কৈফিয়ত দিন।
মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর জেরে চিকিৎসকদের যে সাসপেন্ড করা হয়েছে তার প্রতিবাদে আজকে বিরোধী দলনেতা সেখানে মিছিল করেছেন এবং এই মিছিল থেকে তিনি আওয়াজ তুলেছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে বিষ স্যালাইন দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিব দায়, মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছে, ওনাকে গ্রেপ্তার করা হোক এবং এই সাসপেনশন মানছি না।
দেখুন, যত বেশি অপপ্রচার করবে তত বেশি বাংলার মানুষ এই বিরোধীদের সস্তা রাজনীতি সেটা ধরতে পারবেন। বাংলার মানুষ এদের পাশ থেকে সরে গিয়েছেন, আরও সরে যাবেন। মেদিনীপুর মেডিকেল কলেজে যে প্রসূতির মৃত্যু, তার তদন্ত চলছে, স্যালাইন রিটেস্টিংয়ে পাঠানো হয়েছে। আর যে সিনিয়রদের অপারেশনটা করার কথা ছিল কিন্তু যারা ছিলেন না, না থেকে অন্য ব্যক্তিগত কাজে ছিলেন, নিজের ডিউটি করেননি, কাঁচা হাতে জুনিয়রদের উপর ছেড়ে দিয়েছিলেন, তাদের বিরুদ্ধে রাজ্য সরকার ব্যবস্থা নিয়েছে, স্বাস্থ্য দপ্তর ব্যবস্থা নিয়েছে। তো তাহলে যারা দায়িত্বে, যারা সিনিয়র, যাদের রেসপন্সিবিলিটি, তারা ওটি না করে কাঁচা হাতে ছেড়ে দিল, সেইগুলোকে সমর্থন করছেন তো বিরোধী এই শক্তির এসব নেতারা। তো তাহলে আপনারা অপরাধ সমর্থন করবেন, অপরাধীকে সমর্থন করবেন, আবার মুখে ন্যায় বিচারের কথা বলবেন, এ তো দ্বিচারিতা।
এই সাসপেন্ডেড চিকিৎসকরা, এক মিনিট, এটা প্রসঙ্গে এটা বলি, সাসপেন্ডেড চিকিৎসকরা বলছেন যে আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি এবং বিষয়টা গুরুত্ব দিয়ে দেখতে বলেছি, কিন্তু কোনো রিপ্লাই পাইনি।
যাবজ্জীবনের রায়কে চ্যালেঞ্জ করে
দেখুন, যদি কারুর কোনো চিঠি দেওয়ার হয় তারা তাদের মতো করে দিয়েছেন। সরকারের যদি সেই চিঠি পেয়ে থাকে তাহলে সরকারের সংশ্লিষ্ট যে পর্যায়ে চিঠি পাচ্ছে তারা সেটা কি করবেন তারা দেখবেন। ফলে যখন যাদের দায়িত্ব ছিল ওটিটা করার, সেই আসন্ন প্রসবার ওটিটা করা যার দায়িত্ব ছিল, যারা যখন ব্যক্তিগত কাজে চলে গেছিলেন তারা সেই দায়িত্ব পালন করেননি, কাঁচা হাতে ছেড়ে দিয়েছিলেন, তখন কি কারুর অনুমতি নিয়ে লিখেছিলেন? তখন কি কাউকে চিঠি দিয়ে ছেড়ে গেছিলেন যে আমরা আমাদের দায়িত্ব পালন করছি না, কাঁচা হাতে ছেড়ে দিয়ে গেলাম অপারেশনটা? তাহলে এখন কখন চিঠি দিয়েছেন, কখন উত্তর চাই, এত সব কথা বলে লাভ কি? সরকার নজর রাখছে, সরকার যা করণীয় করবে।
কুণালদা, যাবজ্জীবন রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেল রাজ্য সরকার, রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে মামলা করলো।
হতেই পারে, কারণ আমরা মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী খুব স্পষ্টভাবে বলেছেন, প্রথম দিন থেকে বলেছেন, আরজিকর এবং এই ধরনের যে ভয়ঙ্কর ঘটনা, অর্থাৎ রেপ টু মার্ডার, ধর্ষণ এবং খুন, এরা নরপিশাচ, যারা এগুলো করে তাদের এই সমাজে বেঁচে থাকার অধিকার নেই। উল্টো দিকে কড়া ব্যবস্থা নেওয়ার একটা বার্তাও বারবার দেয়া দরকার এই ধর্ষণ এবং খুনের ক্ষেত্রে। রাজ্য সরকারের অধীনে যে তদন্তগুলো গত কয়েক দিনের রেজাল্ট বেরিয়েছে, যার যেখানে রাজ্য পুলিশ করেছে, সেটা মাটিগাড়া, জয়নগর, ফরাক্কা, গুড়াপ ফাঁসির সাজা আদায় করে এনেছে। তো এখানে এখানে শিয়ালদা কোর্টে আরজিকরের ক্ষেত্রে ফাঁসির সাজা মাননীয় বিচারক দিলেন না, সিবিআই ফাঁসির সাজা আদায় করে আনতে পারল না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মনে করেন, রাজ্য সরকার মনে করে, তৃণমূল কংগ্রেস মনে করে এই ধর্ষণ এবং খুনে ফাঁসির সাজাই হওয়া উচিত। সেই কারণে রাজ্য সরকার এই যাবজ্জীবনের রায়টিকে পুনর্বিবেচনার জন্য এবং মৃত্যুদণ্ডের যে দাবি সেটিকে সামনে রেখে আইনের পথে এগিয়েছে।
কিন্তু নির্যাতিতার পরিবার তো এই পদক্ষেপের পক্ষে না, তারা বলছেন যে ফাঁসি চেয়ে আসল বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আরো যারা রয়েছে তাদের বিষয়টা যাতে সামনে না আসে।
তো এর সঙ্গে কার কি সম্পর্ক? এ করেছে সেটা প্রমাণিত, তাহলে এর ফাঁসিটা তো হবে, বাকি আলোচনা তো পরের কথা। যে করেছে প্রমাণিত, এবং কালকের রায় কিন্তু এটা স্পষ্টভাবে লেখা আছে যে ধর্ষণ এবং খুনটা এই সঞ্জয় রায়ই করেছে। তো সুতরাং এই ধর্ষণ এবং খুন, এই পৈশাচিক অপরাধে মৃত্যুদণ্ডের পক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমরা সবাই, ধর্ষণ এবং খুন এটা নরপিশাচ ছাড়া এই কাজ করতে পারে না, সেই কারণে মৃত্যুদণ্ড চাওয়া হয়েছে। তাই এবার অভয়ার বাবা মারা কি চান যে যারা তার মেয়েকে ধর্ষণ এবং খুন করেছে তাদের মধ্যে একজনের দোষ প্রমাণিত হলেও তাকে ফাঁসি দেয়া হবে না, এটা আপনারা চান? আবার আপনারাই বলবেন ন্যায় বিচার চাই, আপনারাই বলবেন ন্যায় বিচার চাই, আপনারাই বলবেন ফাঁসি চাই না। ধর্ষণ এবং খুনের ক্ষেত্রে বিশেষভাবে ফাঁসি কথাটা বলা হচ্ছে, তাহলে আপনারা কি চান? কলকাতা পুলিশ তো অ্যারেস্ট করেছিল, আপনারা বলেছিলেন we want C B I, দুদিন বাদে বলছেন না সিবিআইও চাই না, তো কি চান? রাজনৈতিক কিছু শক্তি আপনাদের কনস্ট্যান্ট আপনাদের শোক এবং আবেগকে হাতিয়ার করে বিভ্রান্ত করে যাবে, আর আপনারা এক এক দিন এক এক রকম বলবেন, এটা তো দুর্ভাগ্যজনক। ফলে যে ধর্ষণ এবং খুন যেটা আদালতে প্রমাণিত, আজকে বলছেন তার ফাঁসি চাই না, যদি কেউ বলে থাকেন, এটা কোনো কথা হলো?
আর সিবিআই তদন্ত করছে, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার দরজা খোলা আছে। আর বিচারক কি বলেছেন? বিচারক কিন্তু শনিবার দোষী সাব্যস্ত করার সময় বলেছেন সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এই তিনটে ধারায় দোষী সাব্যস্ত করা হলো। অর্থাৎ তথ্য প্রমাণের ভিত্তিতেই এই তিনটে ধারা কার্যকর হচ্ছে সঞ্জয় রায়ের ক্ষেত্রে। এবার সেই যে ধারাতে উনি যাবজ্জীবন দিয়েছেন সেই ধারাতেই সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসি। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস তারা ধর্ষণ এবং খুনের ক্ষেত্রে সর্বোচ্চ সাজির সাজার পক্ষে। তো তাহলে সিবিআই তাদের আর্গুমেন্টে এটা যে বিরলতম সেটা তারা তুলে ধরতে ঘাটতি ছিল, সিবিআই বুঝবে। রাজ্য সরকারের হাতে থাকলে অন্য চারটে মামলার মতো এখানেও ফাঁসির সাজা হতো। কিন্তু অভয়ার বাবা মা যে আপনার এই সঞ্জয় রায় কোর্ট বলেছে মৃত্যুদণ্ড মানে দোষী সাব্যস্ত করেছে, আপনাদের আইনজীবী পর্যন্ত মৃত্যুদণ্ড চেয়েছে, তাহলে আপনার আইনজীবী মৃত্যুদণ্ড চাইছে, আবার আপনারা বলবেন ফাঁসি চাই না, এটা কি করে হতে পারে? আইন বাবা মার আইনজীবী বলছে ফাঁসি চাই, সেখানে বাবা মার যদি অন্য ভার্সান হন তাহলে কি এটা কি এটা হচ্ছেটা কি? তাহলে আজ সিবিআই চাই, কাল সিবিআই চাই না, আজ ফাঁসি চাই, কাল ফাঁসি চাই না, অথচ আমরা ন্যায় বিচার চাই।
কুণালদা, জন বার্লা বলছেন হাসিমারা চা বাগানে আমাদের কোনো নেতা নেই, আদিবাসীদের হয়ে কথা বলবো এমন কোনো নেতা নেই, আমাদের কর্তারা ঝিমিয়ে পড়েছে।
না, উনি বিজেপি করতেন, বিজেপি করেন, তো উনি তো ঠিক বলতে পারবেন যে বিজেপি ওখানে জনবিচ্ছিন্ন, চা বাগান চা শ্রমিকদের পাশে দাঁড়ান না, মানুষকে বিভ্রান্ত করেন, শ্রমিকদের বিভ্রান্ত করেন। সেটা যদি জন বার্লা বলে থাকেন তো ঠিক কাজ করেছে।
এছাড়া বলছে চা বাগান নিয়ে আমাদের দল ও নেতৃত্ব কোনো রকম পাত্তা দেয় না, এইভাবে কি করে দল করবো।
আমি তো বলছি তো, উনি যেটা দল বিজেপি করতে গিয়ে অভিজ্ঞতায় বুঝেছেন, বহু এলাকাতেই বিজেপি যারা করেছেন সাময়িক বিভ্রান্তিতে তারা বুঝতে পারছেন, চা বাগান হোক বা অন্য যে কোনো জায়গা, শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, সাধারণ মানুষ, আমজনতার পাশে বিজেপি থাকে না, মানুষকে শুধু ভুল বোঝায়, ধর্মের নামে গন্ডগোল করে, কিন্তু মানুষের পাশে থাকে না।
এবং
সেটা জন বার্লা বুঝতে পারছেন, অনুভব করছেন বলেছেন।
কুণালদা, মুখ্যমন্ত্রী যে ফাঁসির দাবি করেছেন, রাজ্য সরকার হাইকোর্টে গেল আজকে, সেগুলো নিয়ে বিরোধীরা মানে সমালোচনা করছে রীতিমতো, এবং তাদের মূল অভিযোগ যে মুখ্যমন্ত্রী নিজেই তথ্য প্রমাণ লোপাট করতে সাহায্য করেছে এবং এখন সঞ্জয়ের মৃত্যুদণ্ড করে মুখ বন্ধ করেছে।
একেবারে মিথ্যা, একেবারে মিথ্যা কথা বলছেন বিরোধীরা, মিথ্যা কথা বলছে। এই সিপিএম এবং বামেরা দ্বিচারী, এরা এখন ফাঁসি চাইছে না, এরা সঞ্জয় রায়ের পাশে দাঁড়াচ্ছে, এই সিপিএম, এই বামেরা পাশে দাঁড়াচ্ছে, সঞ্জয় রায়ের পাশে দাঁড়াচ্ছে। এরা এতদিন শাস্তি চাই, ন্যায় বিচার চাই বলেছে, কিন্তু এরা ফাঁসি চায় না। আর ধর্ষণ এবং খুনে মুখ্যমন্ত্রী ফাঁসি চান। রইল বাকি এদের যেটা অভিযোগ, তথ্য প্রমাণ, এটা মিথ্যা কথা বলা হচ্ছে। আমি সংবাদ মাধ্যমকে অনুরোধ করব, নিশ্চিতভাবে আপনারা বিরোধীদের কথাও একদমই প্রচার করবেন, নিশ্চয়ই তাদের অধিকার আছে, কিন্তু তাদের এই প্রশ্নটাও করবেন। শুধু তারা যা ইচ্ছা বলে যাবে আর সেগুলো ব্রেকিং নিউজ বলে চলবে, এটা হতে পারে না। এই বিচারক এই শনিবার তিনি বলেছেন সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে দোষী সাব্যস্ত করা হলো। ফলে রাজ্য সরকার বা কলকাতা পুলিশ যদি তথ্য গোপন করে থাকতো তাহলে দোষী সাব্যস্তটা হলো কি করে? সেখানে জাজ পরিষ্কার করে বলছেন সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করা হলো। এবার যে ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে তার সাজা হচ্ছে সর্বনিম্ন যাবজ্জীবন, সর্বোচ্চ প্রাণদণ্ড। এবার জাজ যদি সর্বনিম্নটা দেন সেটা জাজের বিষয় আর সিবিআই এর বিষয়, সিবিআই কেন তাকে সর্বোচ্চটা আদায় করে আনতে পারেনি? কিন্তু তথ্য প্রমাণে ঘাটতি, এই কথাটা কিন্তু বলা যাবে না, কারণ তথ্য প্রমাণের সমস্ত ভিত্তিতেই এদেরকে শাস্তিটা, একে দোষী সাব্যস্ত করা হয়েছে। ফলে বিরোধীরা এই যে তথ্যের ঘাটতি, তথ্য লোপাট, মিথ্যাবাদীগুলো, ধান্দাবাজগুলো, সুবিধাবাদীগুলো, গিরগিটিগুলো মিথ্যা কথা বলছে এবং মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াকে বিভ্রান্ত করছে। মিডিয়াকে প্রশ্ন করার একটা অনুরোধ রাখবো তাদের কাছে, যদি তথ্যের ঘাটতি থাকতো, যদি প্রমাণের ঘাটতি থাকতো, তাহলে তো দোষী সাব্যস্তটাই হতো না। তাহলে যে তথ্য প্রমাণের উপর দাঁড়িয়ে দোষী সাব্যস্ত হয়েছে, তারপরে তথ্য প্রমাণের ঘাটতি কলকাতা পুলিশ বা রাজ্য সরকার লুকিয়েছে, এই কথাগুলো আসছে কোথার থেকে?
না, একটা কথা এই জায়গাটাতেই সবচেয়ে বেশি পয়েন্ট আউট করছে যে পাঁচ দিন তো পুলিশ তদন্ত করেছে, ওই সময়ই তথ্য লোপাট করা হয়েছে, যার জেরে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হলো না।
একদিকে যখন শুভেন্দু
দেখুন,
পাঁচ দিনের তথ্য লোপাট করা হয়েছে, ব্যর্থতা কি সিবিআই এর না ব্যর্থতা পুলিশের? এই কথাগুলো না না এই কথাগুলো বিভিন্ন যে যারা বলছেন বিরোধিতা করে তাদের মূল সুরটা।
মানে এটা বিচারক বলছেন না টিভি নাইন বলছেন? তা আপনারা তাদের কি করলেন? আপনারা আমায় যেমন প্রশ্ন করছেন, আপনি টিভি নাইন তাদের কি প্রশ্ন করলেন সেটাও একটু জিজ্ঞাসা করছি। আপনি আমায় প্রশ্ন করেছেন, আমি উত্তর দেব, কিন্তু আপনি আমার যে প্রশ্নটা করছেন সেটা বিরোধীদের জিজ্ঞাসা করেছেন যে কলকাতা পুলিশের হাতে যদি পাঁচ দিন থেকে থাকে আর কোনো তথ্য যদি ঘাটতি থাকে, তাহলে শনিবার দোষী সাব্যস্ত সময় সব তথ্য প্রমাণের ভিত্তিতেই দোষী সাব্যস্তটা হলো কি করে?
কলকাতা পুলিশ তো চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল। যদি তারপর পাঁচ দিন কলকাতা পুলিশের হাতেও থেকে থাকে মামলা, কলকাতা পুলিশ তারপর সিবিআইকে বুঝিয়ে দিয়েছে। আদালত তো পরিষ্কার বলেছে তথ্য প্রমাণের ভিত্তিতে যাবজ্জীবন দিলাম, তথ্য প্রমাণের ভিত্তিতে এই তিনটে ধারায় তাকে দোষী সাব্যস্ত করলাম। তো যে তিনটে ধারায় দোষী সাব্যস্ত হচ্ছে তার সর্বনিম্ন শাস্তি হচ্ছে যাবজ্জীবন, সর্বোচ্চ হচ্ছে প্রাণদণ্ড। সেটা জাজের এখতিয়ার, কিন্তু তথ্য আর প্রমাণ নেই এটা কিন্তু বলতে পারবেন না। তার কারণ তথ্য প্রমাণের ভিত্তিতেই তিনটে ধারায় তিনি দোষী সাব্যস্ত ঘোষণা করেছেন। তারপর খুঁজে পেতে যদি আপনার চ্যানেল প্রথম পাঁচ দিনের কথায় যায়, তাহলে আপনার চ্যানেলের কাছে কি পাঁচ দিন এই শনিবার দিন জাজের দোষী সাব্যস্ত করার অর্ডারটা নেই? আমি জিজ্ঞাসা করছি এটা না, এবার আপনি আমায় বোঝান। জাজ যখন বলেছে যে এই সব তথ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করা হলো, সেই তথ্য প্রমাণটা কি প্রথম পাঁচ দিন ইনক্লুডেড নয় তাতে? তাহলে এই প্রশ্নটা আসছে কেন?
গণতা যখন বিজেপির একাংশ তৃণমূল কংগ্রেসকে দুষছে এই ঘটনায়, তখন দিলীপ ঘোষ উল্টো স্রোতে গিয়ে তিনি সিবিআই কে দুষেছেন, মানে বিজেপির মধ্যেই আর কি দিবা দ্বিধা বিভক্ত, মানে সিবিআই কে দুষছেন না
দেখুন, বিষয়টা হচ্ছে এটা সোজা কথা, বিষয়টা হচ্ছে ধর্ষণ এবং খুন একটা পৈশাচিক অপরাধ। এটাই মুখ্যমন্ত্রী ফাঁসি চান, আমরা ফাঁসি চাই দোষী, কারণ নরপিশাচ ধর্ষণ এবং খুন, এবং এটা বিরলতম ঘটনা যে ঘটনা ঘটেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি গত কদিন আগেই চার চারখানা ঘটনায় রাজ্য পুলিশ তদন্ত করেছে, আদালত থেকে ফাঁসির রায় নিয়ে এসছে। এখানে আরজিকরের ঘটনায় তথ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত হলো, অর্থাৎ দোষটা প্রমাণ হলো, কিন্তু সিবিআই কেন ফাঁসির সাজাটা আনতে পারলো না, এর কৈফিয়ত তো সিবিআইকে দিতেই হবে। রাজ্য পুলিশ দোষী সাব্যস্ত হয়েছে রাজ্য পুলিশের মামলায়, রাজ্য পুলিশ আর্গুমেন্ট করে ফাঁসি আদায় করে এনেছে। সিবিআইয়ের মামলাতেও দোষী সাব্যস্ত হয়েছে, এরপরে আর্গুমেন্টে ফাঁসিটা আনতে পারেনি সিবিআই। কেন পারেনি সিবিআইকে বলতে হবে। রাজ্য পুলিশের হাতে বা কলকাতা পুলিশের হাতে থাকলে সেটা তারা ফাঁসি আদেশটা নিয়ে আসতো।
দিলীপ ঘোষ হঠাৎ দলের বিরুদ্ধে গিয়ে মন্তব্য করছেন এরকম সিবিআই।
দিলীপ ঘোষ বাস্তব কথা বলেছেন, দিলীপ ঘোষ যেটা বলেছেন বাস্তব কথা বলেছেন। তিনি চোখের ওপর দেখতে পাচ্ছেন যে এই ধরনের ঘটনায় পশ্চিমবঙ্গ পুলিশ যে মামলাগুলি করেছে সেগুলি অতি অল্প সময়ে তারা বিচার শেষ করে ফাঁসির আদেশ করিয়ে এনেছে, কিন্তু এত ঢাকঢোল পিটিয়ে হাইকোর্ট থেকে সিবিআই এনে সিবিআই সেটা ফাঁসির আদেশ করাতে পারল না, যেখানে তথ্য প্রমাণে দোষী সাব্যস্ত হয়েছে। অর্থাৎ তথ্য প্রমাণে দোষী সাব্যস্ত হয়েছে মানে সেই দোষী কিন্তু সর্বোচ্চ শাস্তিটা হচ্ছে প্রাণদণ্ড। তাহলে সিবিআই সেই প্রাণদণ্ডটা আদায় করে আনতে পারেনি, তো ফলে সিবিআইকে এ ব্যাপারে বলতে হবে কেন তারা পারেনি আর রাজ্য সরকার কেন পারছে।
এসইউসিআই পন্থী চিকিৎসকরা আজকে মিছিল করেছিল, এসএফআই প্রেস কনফারেন্স করে জানিয়েছে তারাও পথে নামবে, কংগ্রেসও প্রতিবাদ মিছিল করে।
কিসের?
এই আজকে ফাঁসি হলো না, এর প্রতিবাদে সব আর পথে নেমেছে।
তো তারা বিচারকের সঙ্গে কথা বলুক, সিবিআই এর সঙ্গে কথা বলুক, রাজ্য সরকার কি করবে? রাজ্য সরকার ফাঁসি চায়। রাজ্য সরকার চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল সঞ্জয় রায়কে। আপনারা সিবিআই চেয়েছিলেন, কলকাতা পুলিশ সিবিআইকে সব হ্যান্ডওভার করে দিয়েছে। শনিবার দিন বিচারক পরিষ্কার বলেছেন তথ্য প্রমাণের ভিত্তিতে একে এই এই ধারায় দোষী সাব্যস্ত করা হলো। এবার দোষী সাব্যস্ত করার পর আদালতকে কনভিন্স করে কেন মৃত্যুদণ্ড বা সর্বোচ্চ শাস্তি আনতে পারলো না, সে ব্যাপারটা তো বিচারক আর সিবিআই বলতে পারবে, এ ব্যাখ্যা তো সিবিআই দেবে। তো তাহলে এবার বাকিরা গিয়ে সিবিআই বা যারা ব্যাখ্যা দেবেন তাদের, এর সঙ্গে রাজ্য সরকারের কি সম্পর্ক? রাজ্য সরকারের হাতে থাকলে এতদিনে ফাঁসির অর্ডার হয়ে যেত।
বলছি যে আমরা দেখেছি যে বেশ কিছু ঘটনায় খুব দ্রুত শাস্তির বিধান করা হয়েছে, এর মধ্যে কিন্তু মাটিগাড়ায় যে ঘটনাটি ঘটেছিল, তার মা বলছেন যে রায়ের পরও ফাঁসি হয়নি দোষী, আরো দু সপ্তাহ তিনি অপেক্ষা করবেন, না হলে তিনি অনশনে বসবেন।
দেখুন, এগুলো যার বাড়ির সন্তান যায়, আত্মীয় স্বজন, যার ঘনিষ্ঠ লোক যায়, তার বুকে যন্ত্রণা থাকে। এবার আইনেরও বিষয় আছে। আপনি ধরুন লোয়ার কোর্টে বা ট্রায়াল কোর্টে যদি কাউকে একটা দোষী সাব্যস্ত করা হয়, আবার সেই অ্যাকিউজডেরও অধিকার থাকে, আমি জানি না ওইখানে কি হয়েছে, সেইখানে অ্যাকিউজডের অধিকার থাকে তার পুনর্বিবেচনার জন্য হায়ার কোর্টে যাওয়ার। ফলে কিছু আইনি প্রসেস থাকে। ফলে একটা অর্ডার হওয়ার সঙ্গে সঙ্গেই সেটা ফাঁসি, আজকে অর্ডার হলে কালকেই ফাঁসি হয়ে যাওয়া, আইনে কিছু কিছু বিষয় রয়েছে। এখন যাদের বাড়ি যায় তাদের বুকে তো আগুন জ্বলে, ফলে তাদের আবেগটা থেকে তারা চান যে যে এই অপরাধটা করলো, ধর্ষণ এবং খুন, তাকে যেন কালকেই ফাঁসি দেওয়া হয়। ফলে তাদের সেই আবেগটাকেও গুরুত্ব দিয়েও বলতে হয় যে কিছু আইনি প্রসেস থাকে, সেই প্রসেসগুলোও তো আবার আপনি ফেলে দিতে পারবেন না।
কামদুনি মামলায় নিম্ন আদালতে ফাঁসির রায় হয়েছিল, পরে উচ্চ আদালতে গিয়ে সে নির্দেশ রদ হয়ে যায়। চোদ্দ বার সরকারি আইনজীবী পরিবর্তন হয়েছিল। আজকে সেই প্রসঙ্গ তুলে শুভেন্দু অধিকারী রাজ্য সরকারকে মানে তীব্র সমালোচনা করেছে।
এগুলো কোনো কাজের কথা নয়, এটা কোনো কাজের কথা নয়। একটা মামলায় একাধিক জায়গাতেই সরকারি আইনজীবী তো পরিবর্তন হতেই পারে, এটা তো কোনো বিষয় না। সরকারি আইনজীবী বিষয়টা একটা চাকরির মতো বিষয় বা একটা পেশার নির্দিষ্ট একটা শাখা। তো ফলে সরকারি আইনজীবী বিশেষ করে যেগুলো একটু সময় সাপেক্ষ, তার মাঝখানে বিভিন্ন কারণে চেঞ্জ হতে পারে, কিন্তু সরকার চেয়েছে দোষীদের শাস্তি হোক।
এখন কিছু ক্ষেত্রে গোটাটা তো আর সরকারের হাতে থাকে না, আদালতের বিষয়টা আদালতের উপর ছাড়তে হবে, বিচারকদের উপর ছাড়তে হবে।
এই যে আরজিকরের জুনিয়র চিকিৎসক আশফাকুল্লাহ নাইয়া, এই মামলায় আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। উনি বলছেন যে নিজেকে ইএনটি বিশেষজ্ঞ বলে দাবি করেছেন, এমন প্রমাণ কোথায়? প্রমাণ আছে? প্রেসক্রিপশন ছাড়া কিভাবে রুজু করলেন মামলা? বিচারপতি প্রশ্ন করছেন পুলিশকে। এর পাশাপাশি বলছেন যে কোনো রোগী কি তার বিরুদ্ধে অভিযোগ করেছেন? এটা একটা অস্পষ্ট এফআইআর। এমবিবিএস হিসেবে তিনি তো প্র্যাকটিস করতেই পারেন। যিনি অভিযোগ দায়ের করেছেন তিনি রোগী নন, থানায় গেলেন আর মামলা শুরু করে দিলেন। বহু ক্ষেত্রে তো জেনারেল ডায়েরি করে ফেলে রাখা হয়। বিচারপতি এমন বলছেন আজকে এই মামলায়।
দেখুন, আদালতে বিচারপতি কি বলেছেন তার উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু যে অভিযোগটা ছিল সেটা নীতিগতভাবে তো সকলেই দেখেছেন যে যে চেম্বারটি করা হতো প্রত্যেক মঙ্গলবার বেলা এগারোটায় বসার কথা, সেখানে ফলাও করে দেয়া, সেখানে যে পরিচয়টা ছিল সেটা চ্যালেঞ্জড হয়েছে এবং তার কোনো সদুত্তর মেলেনি। বাকিটা আদালত বিচার করবেন,
এই আদালত যে বলছে যিনি অভিযোগ দায়ের করেছেন তিনি রোগী নন, থানায় গিয়ে তিনি একটা এফআইআর করে দিলেন।
এ তো আইনের প্রশ্ন, তাই এটার সঙ্গে তার দলের সম্পর্ক নেই। তো ফলে আইনে যদি কোনো বিচারপতির কোনো প্রশ্ন থাকে তাহলে যারা এই আইনি প্রক্রিয়াটা করছেন তারা নিশ্চিতভাবে তাদের তরফের ব্যাখ্যা দেবেন, এর মধ্যে তো রাজনীতির কোনো বিষয় নেই।
উনি তো বলছেন যে আমি গোটা প্রক্রিয়ায় খুব হতাশ, কারণ এফআইআর দায়ের করতে গেলে
আমরাও বহু ক্ষেত্রে হতাশ, যখন আমরা দেখি হাইকোর্টের অনেক বিচারপতি বড় বড় কথা বলেন, তারপর চাকরি ছেড়ে বিজেপির হয়ে দাঁড়াতে যান, তখন আমরাও হতাশ হই। ফলে সবকটা কথা আজকের দিনের কথা ধরে বিচার করলে হবে না, বিচারপতি কখন কেন কি বলছেন সেগুলো তার কমাসের আচরণবিধিতেও সেটার প্রমাণ হয়ে যায়। অনেক বড় বড় কথা বলার পর অনেককে দেখেছি গিয়ে চাকরি ছেড়ে বিজেপির প্রার্থী হতে। ফলে কে অন্তর থেকে ভেতরে অন্ধ তৃণমূল আর কে অন্ধ তৃণমূল বিরোধী, কে বামপন্থী, কে বিজেপি, কে সরকারকে নিরপেক্ষ থাকেন আর কে সরকারের বিরুদ্ধে রায় দেওয়ার জন্য বসে থাকেন, কার ইচ্ছা বারবার খবরের হেডিংয়ে আসা, সেগুলো আমরা এখন বুঝতে পারি।
কুণালদা, যে প্রশ্নটা এই জুনিয়র চিকিৎসকরাই জুনিয়র ডক্টর ফোরাম করছিল যে আরজিকর কাণ্ডে প্রতিবাদে নেমেছিল আশফাকুল্লাহ, আন্দোলন করেছিল, সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছিল, তাই জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে এই পুলিশি রেড।
এমন কোনো বিষয় না, এটা আদৌ কোনো বিষয় নয়।
আজকে কার্যত
তাহলে এই যে প্রতিবাদী, আরজিকরের মামলায় প্রতিবাদী তো আমরা সবাই, কত মানুষ প্রতিবাদ করেছেন, তাহলে তিনি পৃথিবীর যে যে জায়গায় এতগুলো লোক কোনো না কোনো অপরাধ করে বেড়াবে আর কিছু করলেই বলবে আমরা সেই চোদ্দই আগস্ট রাত জেগেছিলাম বা আরজি করে প্রতিবাদ করেছিলাম বলে আমাদের ধরা যাবে না, এটা কোথায় লেখা আছে? যদি কোনো ডাক্তার তার সেই পরিচয়টা না থাকে আর তিনি একটা চেম্বার করেন আর সেখানে একটা ফলাও করে তার সাইনবোর্ড লেখা থাকে, তো মানুষ যদি সেটা ভুল বোঝেন তার সঙ্গে প্রতিবাদী আন্দোলনের কি সম্পর্ক? যারা যারা প্রতিবাদ করেছেন ওই প্রতিবাদ দেখিয়ে আর অন্য সমস্ত কাজগুলো কেউ কিছু বলতে গেলেই আমি তো প্রতিবাদী, ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রতিহিংসা বলে, এই গপ্প কদিন চলবে?
না না একটু আছে দাদা, মেদিনীপুরের ঘটনা আমরা আমরা দেখলাম, যেখানে দায়িত্ব পালন করছেন না সিনিয়ররা, এই অভিযোগ উঠেছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে উলুবেড়িয়া হাসপাতাল, সেখানে দেখা যাচ্ছে একটা ভিডিও ভাইরাল হয়েছে।
আমি বলতে পারবো না, এর সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই, বলতে পারবো না। কোনো স্থানীয় বিষয় কি তারা বলতে পারবে।
বন্ধ করো, বন্ধ করো।
তাড়াতাড়ি একসঙ্গে দাও, তাড়াতাড়ি।